তো এখন আমরা গেছিলাম একজনের জন্য ওষুধ আনতে। একজন আমাদের বাড়ি একটা মেম্বার অসুস্থ, তার জন্য ওষুধ আনতে গেছিলাম। কি বলবো আর, এই যে হোমিওপ্যাথি আর্নিকা ওষুধ নিয়ে আসলাম। তো তাকে খাওয়ানোর জন্য কোন মেম্বারটার অসুস্থ একটু চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার বাড়ির এই মেম্বারটা আপাতত অসুস্থ, এনার ঘেটির কাছে কালকে ইঁদুরে কামড়ে দিয়েছে, তার জন্য ইনি অসুস্থ। দেখো চুপ করে কেমন বসে দেখছে, ঠিক আছে, ও পোজ দিচ্ছে, হেভি রেগে রয়েছে, জানি না কামড়ে কুমড়ে দেবে।
বাবা,
এদিকে আর্নিকা দিলাম বাটির মধ্যে, এই দেখো এখানে এখন একটা আর্নিকা পড়ে রয়েছে। এই যে ও একটা খেলো, বাকি বাটিতেই বাটির আর্নিকা রয়ে গেছে। চিকু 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 ব্যথা মা, চিকু ব্যথা। আমার এই চিকুর গলায় কামড়ে দিয়েছে টিয়া পাখির সাথে ইঁদুরে। এই চিকু এখানটাতে কামড়ে দিয়েছে গো ছেলেটাকে। আরে আমার বাবাটা, এই চিকু। আসলে চিকু তো চিকুকে তোমাদের সচরাচর সেরকম একটা দেখানো হয় না, কারণ ও ওর মতন থাকে, তো ওকে সেরকম একটা দেখানো হয়ে ওঠে না। তো ও আমার বাড়িতে আছে সেই দু হাজার কুড়ি সাল থেকে, আজ পাঁচ বছর হয়ে গেল। তো ওর ব্যাপারটা হচ্ছে, এরকম মা দেখে মা দেখে,
কি খাবে?
ও মায়ের বাড়িতেই রাখা থাকে ও, ঠিক আছে।
ওই যে লেজটা যে বেড়ায় থাকে না, ওই লেজ একটা টাইম টাইনে দিছে, এরকম একটা টানা ওটা ইয়ে ছিল মোটা, টাইনে কামড় দিয়ে নিয়ে নিছে।
হ্যাঁ, ওখান দিয়েই কামড়টা দিয়েছে। শুনে দেখো, কথা শুনে কথা শুনছে, তুমি কি বলো।
কি হয়েছে সোনা? চিকু,
তো যাই হোক, আমি আমার গলুর যে ডাক্তার যে দেখায় তাকে ফোন করলাম, সে বলল যে এরকম হোমিওপ্যাথি ওষুধ আর্নিকা এনে ওকে খাইয়ে দিন দিনে তিনবার।
হুম, মাম্মামকে
কিন্তু ওকে খাঁচা থেকে বার করে খাওয়ানোটা ইম্পসিবল ব্যাপার। তো দানাগুলোই নিয়ে আসলাম যাতে ও খেতে পারে, কিন্তু দেখো একটা দানা খেয়ে মাল সরে গেল, আর খেলো না। যাই হোক, জলের সাথে মিশিয়ে যদি জলের সাথে মিশিয়ে যদি খেতে পারে তো খাবে, আর খাওয়াবো, দেখা যাক।
আবার কথা একটা ভাবলে খারাপ হবে,
কারণ গলার কাছটা কামড়ে দিয়েছে, তো কী করবে বুঝতে পারছি না। আর খুব রেগে রয়েছে, যেহেতু ব্যথা তো খুব রেগে রয়েছে, সামনে গেলেই কামড়াতে আসছে জানো না। এই তুই চুপ কর।
বুঝছো মা?
তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার বাড়ির একটা মেম্বার অসুস্থ আপাতত। টাটা।